আর আমজাদ যখন টের পাবে আশফাক গেছে তো আরেকজন আসলেই তো মামলা দুইটা দিলে ইঞ্জেকশন আবার সে জমে যাবে, কারো তো অত সাহস হবে না। আপনাদের জন্য আমি যেটা বলতে চাচ্ছি, বিলিভ মি, বিশ্বাস করেন আর নাই করেন, আমি যেটুকুই যা করতেছি আপনাদের ভিতরের কান্না অনুধাবন এবং রিড করতে পারছি বলেই করতেছি, আর কিছু নেই। এখন আপনাদেরকে আরো বলি যে কিছু কিছু বাংলাদেশের লোক আছে তারা খুবই সৎ, সৎ এত সৎ যে সে এইখানকার বালি এখানে নেয় না। বাবা আমার কি জানি কোনো ভুলে যায়, কি জানি আমার কেউ ঘুষখোর বলে ইত্যাদি। আমি এরকম না, আমি আমার বিবেককে জিজ্ঞেস করি আমি কি ঠিক করতেছি। আমার বিবেক যদি বলে আমি ঠিক, এবার আমি লাগলে দাপ দিয়ে আকাশ থেকে পড়ে যাবো। আমি দেখছি যে এটা আপনাদের এত ন্যায্য দাবি, এত বঞ্চিত, দুই বছর ধরে চাকরি নাই, এই লোকগুলারে যদি আমি কোনো কিছু না করতে পারি তাহলে লন্ডন থেকে এখানে এসে আমি ঘাস কাটতে আসছি, কিসের দেশ সেবা, কিসের মানব সেবা? এই লোকগুলারে তুই আর কারোর সেবা করলে আর কোনো ইয়ে আল্লাহর কাছে গৃহীত হবে। This is the only thing which মানে আমাকে উৎসাহ দিছে যে আপনাদের জন্য। আমি আপনাদের কাউকে চিনিও না, আমি বিশ্বাস যে আপনারা এই বোধহয় ফার্স্ট দেখা হলো। আমি আজকে এখানে দাঁড়িয়ে একটু চ্যালেঞ্জ দিয়ে বলছি যে রেজাল্ট বাইর হবে, একটা লোক যদি প্রমাণ করতে পারে যে আমার অফিসে কেউ একটা টাকা খরচ করছে বা ঘুষ দিছে, আমি চাকরি ছেড়ে চলে যাবো আজকে। তবে তবে আপনাদের মধ্যে আবার এইখানেও দালাল পাইছি কিছু কিছু লোক আমার সাথে, হ্যাঁ আমি টেকনিক্যাল লোককে চিনি, শিওর চাকরি পাইয়ে দিব, দুই লাখ টাকা দাও। তো আমার লোক ফোন করছে, স্যার এরকম এরকম বলতেছে, এই লোককে কি চেনেন? আমি বলছি যে আপনি বলেন দুই লাখ টাকা দিব, এরকম জায়গা টাকা ঠিক করেন আর আমরা আসি, পুলিশ দিয়ে ধরে ফেলবো। এরপরে দিকে আর টাকা নিতে আসেন। ওই লোককে বলা হচ্ছে হ্যাঁ ভাই রাজি হয়েছি, দুই লাখ টাকা দিব, অ্যাডভান্স কি এক লাখ দিলে হয় না? কথা হলো তারা একটু বিশেষ করে দেবো। বলে না না সব দিতে হবে। ভাই ভাই দুই লাখ দিয়েও যে আপনি নিতেছে, আমার কত লোক আছে আপনি রাখেন তো। বলে না না ঠিক আছে দেবো, কোন জায়গায়? অমুক জায়গায় আসেন। আর আসেন। বিশ্বাস করে আমরা ওত পেতে রাখছিলাম, ধরতে পারিনি। আপনারা এরপরেও যে এইসব লোকদের চোরাবালিতে কেউ পা দিয়ে পা দিচ্ছেন কি দিচ্ছেন না যায় না। তো আজকে আমার কথা শুনে নিশ্চিত হন যে আমরা এরকম কোনো লোককে চিনি না, আমরা আমাদের পক্ষে কোনো লোক নেই, যে আছে ওরে বাঁধবেন। যদি টাকা দিয়ে থাকেন কেউ, চাকরি আপনার না হয় তাহলে তো আপনি নিশ্চিত হলেন যে আপনার নেই নাই, ওরে বাইন্দা লাগলে পুলিশে দিবেন, লাগলে যা খুশি তাই করবেন, এটা আপনার বিচারের দায়িত্ব। আর আমি এখানে একেবারে আল্লাহর নাম নিয়ে বলতেছি যে আমাদের অফিসে কোনো লেনদেন হয় নাই, হওয়ার সুযোগই নাই। কেন সুযোগ নাই? মেশিনে হচ্ছে। আরো একটা বিষয় বলি যে আমাদের এখানে নিয়োগের দুই নম্বরই হয় কিনা আপনি ক্লিয়ার দেখতে পাবেন, সব ট্রান্সপারেন্ট। এখন আপনাদের মেধা তালিকা আছে না, আপনার অবস্থান কোথায় তো দেখেন, ধরেন আপনি পাঁচশো এগারো, পাঁচশো বারো নম্বরের লোক যদি দেখেন ওইখানে পাইছে, আপনিও দরখাস্ত করছেন, সেও পাইছে, তাহলে আপনি বুঝবেন না যে আমি পয়সা নিয়ে ওরে দিছি। তাহলে আপনি একেবারে এরকম বুঝবেন না যে দুর্নীতি হয়েছে। যদি একটা কেস বাইর করতে পারেন, একটা কেস বাইর করতে পারবেন, আমাদের কাছে আসবেন, আসবেন, যে শাস্তি দিবেন মেনে নেবেন, পাবেন না। আপনাদেরকে এই জন্য ট্রান্সপারেন্টলি ক্লাসের ভিতরে সব যাতে আপনি দেখতে পারেন। এইগুলো সব বলার মূল অর্থ হলো যে আল্লাহর বাস্তে আপনাদের শুনে লাগলে আমি একবার ঠকবেন, বহু লোকের কাছে হয়তো ঠকবেন, কোনো লেনদেন হয়নি, হবেও না। এবং আমি যাওয়ার পরেও ওইখানে যদি কোনো টাকা দিবেন, আপনারে যদি দেওয়া হয় চেয়ারম্যান বানিয়ে, আপনি আপনার চাকরি দিতে পারবেন না। It's such a system, এত কম্পিউটারাইজড এয়ারটাইট সিস্টেম, আপনি চাইলেও কিছু করতে পারবেন না। আমি আমার ছেলের চাকরি দিতে পারবো না, বিশ্বাস করেন আর না করেন। কারো যদি শখ থাকে আপনাদের মধ্যে আমার কাস্টমার হিসেবে চাইলে নমুনা হিসেবে আট ডিভিশনের আটজনকে আমরা নিয়ে আমাদের কম্পিউটার সেন্টারে ঢুকে দেখা দিতে পারবো যে কিভাবে টেকনিক্যালি কাজ হয় আপনার বিশ্বাসের জন্য। এবং এটা বহু বহু লোক এও বলছে যে এই সিস্টেম তো কোনো না কোনো ইঞ্জিনিয়ার বানাইছে, সে তো বদলাইতে পারবে। হ্যাঁ, বদলাইতে পারবে না বলবো না, তার বদলাইতে লাগবে ছয় মাস, ছুট করে তার সিস্টেম বদলানো লাগে, আবার ডিজাইন করা লাগে, তারপরে কোডিং করা লাগে, টেস্ট করা লাগে, ছয় মাস তো সে সময় পাচ্ছে না। নাম্বার ওয়ান। সেকেন্ড থিং হইলো যে সে বদলাই বদলাইয়া যে রেজাল্ট বাইর হবে ওখানে তো সে ধরা পড়তেছে না, ব্যাখ্যা পাবে কই? এই যে আপনাদের এর মধ্যে কেউ একজন আমার কাছে একটা এস এম এস পাঠাইছে, স্যার এই কম্পিউটার রেজাল্ট যে দিলেন এখানে ছয় জনের দেখলাম তালিকা আছে, আমার যে আমার সিরিয়াল হলো একশো তেরো, সাতশো তেরো নম্বর দেখলাম ওখানে নিয়োগ পাইছি, কি করে পাইলাম? আমার মাথা গরম হয়ে গেছে। অনেক কি গেলাম, গিয়ে সাথে সাথে দেখছি এটা তো মহিলা কোটা, মহিলা কোটা, মহিলা যেহেতু সাতশো কত নম্বর, সে কিন্তু মহিলাদের মধ্যে ফার্স্ট হয়েছে। এটা তার এই ছেলেটা দেখতে পাচ্ছে না। এখন ওইটা থেকে শিক্ষা নিয়ে আমি এখন লাগাইছি, যখন দেখা যাবে কোনো লিস্টের উনিশ বিশ, এখানে ব্র্যাকেটের মধ্যে লেখা থাকবে মহিলা কোটায়, তাহলে আপনি ওইখানেও বুঝবেন যে না ও আমার যে সিরিয়ালে কম আছে, বাট যেহেতু মহিলা কোটা ওই জন্য পাইছে। তাহলে আপনি আরো ক্লিয়ার হবেন না যে রেজাল্ট ভুল কিভাবে। এই আমি আমার পক্ষ থেকে বলতেছি যে ইন অ্যাডভান্স যে there is nothing to be worried. মানে আমজাদ তো একটার পর একটা কালকে দেখবেন চমক, ফেসবুকে লিখিব না যেন সে আপনার কানে এসে বলে যাবে কত কিছু। আজকে বোধহয় তার জন্য সবচেয়ে বড় চমক। ইনশাআল্লাহ আজকে রেজাল্ট হবে।
আমরা কিন্তু চাইলে শনিবারে করতে পারতাম, আমি ঢাকায় গিয়ে। আমি এটার জন্য অনেক কষ্ট করছি, এই এত কষ্ট করছি যে এইখানের মধ্যে আমার ঘাম জড়িত, যেহেতু আমার একটু অনুভূতি জড়িত, চাইলে যেটা করতে পারতাম ওইখানে গিয়ে সামাজিকদের নিয়ে প্রচার করে নানা কিছু করতে পারতাম। আমি দেখছি যে আমার এইখানে থাকার কারণে, আমি ওইখানে যাওয়ার কারণে যে আমার একদিন দেরি হবে, সেই একদিনই তো আপনার ছল্লাদ ছল্লাদ করতেছে যান কি হয়ে গেল। তো আমার এখানে ক্রেডিট নেওয়ার তো কিছু, আমি কিন্তু কোনো ক্রেডিট নেওয়ার জন্য জীবনও কাজ করি নাই। আজকে বোঝার চেষ্টা করেন, লন্ডনে যারা গিয়ে কোনো কাজ করে না, বেকার ভাতা আমাদের মতো গরিব কর্মচারীদের থেকে তিন চার গুণ বেশি বেতন পায়। আমি এখানে বিনা ঘুষে এই কম টাকায় কেন কাজ করি? এই তাকওয়া, এই দেশপ্রেম, এই জনসেবার মনোবৃত্তি সবার থাকে। আমি যুদ্ধ করার সুযোগ পাই নাই, মুক্তিযোদ্ধা হইতে পারবো না, এইটাই আমার মুক্তিযুদ্ধ। আপনাদের জন্য সুখবর, মানে অনেকেই বলে কবে দেবেন কবে দেবেন, ইনশাআল্লাহ আজকে আমার টিম এখন ডাটা সেন্টারে আছে, এভরিথিং is ready. এখন তারা আবার একটু মিলিয়ে দেখতেছে যে কোনো ভুল ত্রুটি বাইর হয় কিনা। আশা করি আপনারা আজকে ঘুমানোর আগে ঘুমানোর আগেই সুখবর দেখে, সবার এখানে সবার জন্য হয়তো সুখবর থাকবে না, এখানে এই চল্লিশ হাজার ভাগ্যবানের মধ্যে এখানে হয়তো চার পাঁচজন দশজন যাই যা থাকে থাকতো, একশো হইতে পারে, দুই হাজার হইতে পারে, আমি জানি না। একটা জিনিস হলো কি, this is the beginning, এইটাই শুরু।